আসসালামু আলাইকুম, লামিনাস রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন এবং মজাদার একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের সাথে আবারও একটি পিঠার রেসিপি শেয়ার করব। আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো সেমাই পিঠা বা চুঠি পিঠা। আবার অনেকে কিন্তু এটাকে কাঁচা সেমাইও বলে থাকে। তো এই পিঠাটিকে খুবই সহজভাবে আপনাদেরকে তৈরি করে দেখানোর চেষ্টা করব। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে চলুন দেখে নেই কীভাবে তৈরি করতে হয় এরকম মজাদার চুষি পিঠা। তো পিঠাটা বানানোর জন্য আমি এখানে চালের আটার ডো বানিয়ে নিয়েছি। চালের আটার ডো কিন্তু সব পিঠার ক্ষেত্রে একই হয়। তো আমি হচ্ছে পুলি পিঠা বানিয়েছিলাম, তার থেকে কিছুটা পরিমাণ ডো বেঁচে গিয়েছিল, যেটা দিয়ে আমি এই সেমাই পিঠাটা আমি বানিয়ে নিব। আর চালের আটার এই ডোটা কীভাবে বানাবেন সেটাও কিন্তু আমার অন্য একটা পিঠার ভিডিওতে আছে, আমি ডিসক্রিপশনে লিঙ্কটা অ্যাড করে দিব, আপনারা কিন্তু চাইলে দেখে নিতে পারেন। তো এবার ডোটাকে দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়ে এভাবে একটু লম্বা লম্বা শেপ করে নিচ্ছি, কাইন্ড অফ নুডলসের মতো এরকম করে নিয়েছি সবগুলোকে, দেখতেই পাচ্ছেন। এবার আমি হচ্ছে সেমাই পিঠাগুলোকে বানিয়ে নিব। এখান থেকে অল্প করে একটু ডো নিয়ে হাতে এভাবে একটু প্রেস করলে কিন্তু সুন্দর এরকম পিঠা তৈরি হয়ে যাবে। এটা আসলে আপনাদেরকে দেখেই বুঝে নিতে হবে। আর দেখুন আমি কিন্তু এগুলোকে বানিয়ে নিয়েছি। এটা কিন্তু খুব সহজেই আপনারা বানিয়ে নিতে পারবেন একটু চেষ্টা করলেই। অনেকে কিন্তু গ্রেটার দিয়েও এই সেমাই পিঠা না বানিয়ে থাকেন, কিন্তু সেগুলো কিন্তু একদমই ফেক। হাতে কাটা সেমাই পিঠা কিন্তু হাতেই বানাতে হয়। তো দেখুন আমি কিন্তু এগুলোকে বানিয়ে নিয়েছি। এবার আমি চুলায় চলে আসলাম দুধটা জাল করার জন্য। আমি এখানে আগে থেকে জাল করে রাখা 1.5 লিটার পরিমাণ দুধ নিয়েছিলাম, আর দুধটাকে কিন্তু আমি বেশ ঘন করেই জাল করেছি। এ পর্যায়ে আমি এর ভেতর দিয়ে দিলাম 4টা এলাচ, এলাচের মুখটা একটু ছাড়িয়ে দিয়েছি, আর আবারও দুধটাকে আমি জাল করে নিব। তো দেখুন দুধটাই কিন্তু আমি কিছুক্ষণ জাল করে নিয়েছি। এই পর্যায়ে আমি এখানে গুড় অ্যাড করে দিব। আমি এখানে খেজুরের গুড় নিয়েছি হাফ কাপ পরিমাণ। মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী, আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। তবে আমি কিন্তু এখানে আবার চিনিও অ্যাড করব। গুড়টা দিয়ে খুব ভালো মতো আবারও এটাকে মিশিয়ে নিচ্ছি আর দুধটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। তো দেখুন দুধটাই কিন্তু আমি বেশ ভালো মতোই ঘন করে নিয়েছি। এর কালারটাও কিন্তু একটু লাল লাল হয়ে গেছে। এ পর্যায়ে সামান্য পরিমাণে আমি একটু লবণ অ্যাড করে দিচ্ছি, 1 চিমটি মতো লবণ দিয়েছি। তারপর আবারও খুব ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। আর এবার আমি এখানে চিনি অ্যাড করে দিয়েছি 1 চামচ পরিমাণ ভরে। তো দেখুন দুধটা কিন্তু আমাদের জাল করা হয়ে গেছে। দুধটাকে খুব বেশি ঘন করছি না। তো এবার হচ্ছে আমরা আগে থেকে হাতে কেটে রাখা সেমাইগুলোকে দিয়ে দিলাম। তারপর আবারও খুব ভালো করে এটাকে সিদ্ধ করে নিব আর জাল করে নিব।
এটা রান্না হতে 7 থেকে 8 মিনিট মতো সময় লাগবে। সেমাইগুলো যখন দুধের উপর এরকম ভেসে ভেসে উঠবে তখনই কিন্তু বুঝতে হবে আমাদের রান্নাটা একদমই কমপ্লিট হয়ে গেছে। তো দেখুন আমাদের সেমাই পিঠাটা কিন্তু হয়ে গেছে। আমি এটাকে আর ঘন করছি না, কারণ ঠান্ডা হলে কিন্তু এটা এমনি অঘন হয়ে আসবে। তো আমি এটাকে নামিয়ে নিয়েছি চুলা থেকে আর একটি ডিশে সার্ভ করে নিয়েছি। আর দেখুন এরই মাঝে তৈরি হয়ে গেল আমাদের মজাদার সেমাই পিঠা বা চুষি পিঠা। এটা কিন্তু খেতে আসলে অনেক মজার হয়, ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু অনেক ভালো লাগে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন এবং কমেন্ট করবেন। অ্যান্ড বিভিন্ন ধরনের পারফেক্ট নতুন এবং মজাদার রেসিপি পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটিও কিন্তু অন করে রাখবেন। তো আজকে এ পর্যন্তই। আপনাদের সবাইকে ধন্যবাদ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।